সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন একটি ভিডিও সবাইকে স্বাগত জানিয়ে আজকে দিনটি শুরু করছি। আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ফুল তুলে নিয়েছি, সকালবেলা এসছি, এখন বাজে সকাল নটা। আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা, আজকে মহালয়া। তো ছাদে এসে দেখি কাল পর্যন্ত বেশ ভালো রোদ ছিল, তো আজকে ছাদে এসে দেখি বেশ মেঘ মেঘ করেছে। তবে এটা বৃষ্টি হওয়ার মতো মেঘ নয়, কিন্তু মেঘ আছে। ফুল তোলা হয়ে গেছে, এবারে গিয়ে পুজো দিয়ে নেব। এই যে ফুল তুলে নিয়েছি।
আজ মহালয়া, সবাইকে মহালয়ার শুভেচ্ছা জানাই। আজ যেহেতু অমাবস্যা, আমি চেষ্টা করি অমাবস্যার দিন একটু ভাত না খেয়ে নিরামিষের মধ্যে অন্য কিছু খাওয়ার। তো আজকে বানাচ্ছি খিচুড়ি, তবে সেটা চালের নয়। যেরকম খিচুড়িতে ফোড়ন দিয়ে একটু আদা জিরে সব ফোড়ন দিয়ে, আর এই যে সবজি কেটে নিয়েছি নানা রকমের সবজিগুলো দিয়ে যেইভাবে করা হয় খিচুড়ি, সবজি দিয়ে খিচুড়ি করা হয় ঠিক সেইভাবেই করছি। এই সবজিগুলো একটু দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আর এবারে দিয়ে দেবো কিছুটা মুগ ডাল নিয়েছি, আর এখানে নিয়েছি ডালিয়া। এই দুটোকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি কিছুটা রোস্টেড বাদাম। তো ওই খিচুড়িটা হয়ে গেলে এই বাদামটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ ঘি। এটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আর দিয়ে দেবো একটু সামান্য চিনি। তো
আজকে এই খাবার, আজকে মহালয়ার দিন অমাবস্যা, এই ডালিয়া, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। এখানে দেখো যত দিদির স্টোরি বুক ছিল ছোটোবেলাকার, নিউজ পেপার, পেপার সব এখান থেকে টেনে বার করে কি করছে বাবা। কিরে তুই স্টোরি বুক পড়বি? হুম, ওখানে ঢুকিয়ে গুছিয়ে রেখে দাও, এবার ঢুকিয়ে দাও ওটা, ওগুলো ভেতরে রেখে দাও।
আর বার করিস না ওগুলো, দিদির গানের খাতা রাখ রাখ। ওই রে, রেখে দাও রেখে দাও, সব ছিঁড়ে দেবে বাবা। আরে আগে আমি ধরি, আগে ওর হাত থেকে বাঁচাতে গানের ডায়েরিগুলো সব তুলে দিয়েছি। আর একটা ছোটোবেলাকার গল্পের বই ছিল, ওপরটাই তুলে দিয়েছি। দেখো এগুলো সব ওর দিদির ছোটোবেলাকার বই। কোনটা বাংলা কবিতার বই, কোনটা বাংলা ছোটো ছোটো স্টোরি আছে। কি করবে তুমি ওগুলো? কি করবে? আচ্ছা পড়ো পড়ো পড়ো। সারাক্ষণ এই দশা ঘরের, আমার ঘর আমি আর গোছাতে পারি না। সবার ঘর কত সুন্দর দেখি গোছানো, আমি ভাবি বোধহয় আমিই গোছাতে পারি না। এই রকম কাজের মানুষ যদি সবার বাড়ি থাকে তাহলে আর কি তাদের বাড়িতে গোছানো থাকে? এ দিদির হিন্দি বই এটা, হিন্দি বই এটা দিদির। পেজটা ঠিক করে উল্টাতে হয় মা, এই যে এই যে ধরো, এই যে এইভাবে উল্টাও। কিটা কিটা কোনটা কিটা? পেন দেবো, পেন। ওকে এখন পেন পেন্সিল দিতে হবে, ও ওইখানে লিখবে। দাঁড়াও পেন নিয়ে আসছি আমি, দাঁড়াও দাঁড়াও আমি পেন নিয়ে আসছি। ও দিদির একটা পেন্সিল দিয়েছি, ভোতা শীষ, সেইটা দেখে দিয়েছি, ওই যে লিখছে ও। লেখো, হয়ে গেছে লেখা? লেখা হয়ে গেছে? হুম।
মুখে বলো, মুখে বলে বলে লেখো এবার। কি হয়েছে? আরে বাবারে বাবারে, এত পড়া মুখস্থ হয়ে গেছে, আবার পা তুলে দিচ্ছিস কেন? হুম, পায়ে দিতে নেই, পায়ে পেন্সিল দিতে নেই, পায়ে দিতে নেই। দেখো বন্ধুরা, দেখো দেখো আমার মেয়ের, দেখো কীরকম বাঁদর হচ্ছে। ওইটা ওইটায় পা দিয়ে ওপরে উঠে গেছে। এই দেখো আবার দেওয়ার চেষ্টা করছে, বলছি বলে মুচকে মুচকে হাসছে, দেখেছো? দেখো আবার কীরকম উঠবে, দেখো, এই দেখো এই দেখো, ই বাবারে, ওপরে কি আছে ও দেখবে, নেবে। এই দেখো এই দেখো এই দেখো কোথায় পা তুলছে, দেখো দেখো। এবার আমাকে ধরে টানছে যাতে আমি ওকে তুলে দিই। কি নিবি, কি কোনটা নিবি, কোনটা কোনটা নিবি?
তো বন্ধুরা আজকে ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। ও হ্যাঁ, কমেন্ট বলতে মনে পড়লো, আমার আগের ব্লগটিতে কমেন্টের ওখানটা অফ ছিল, তো আমি জানি না কেন অফ ছিল, আমি তো অন করেই দিয়েছিলাম, অফ কেন হয়ে গেছে জানি না। আমার কিছু বন্ধু অন্য ব্লগে গিয়ে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে এই ব্লগটায় কমেন্ট করতে পারছে না। তো যাক, জানি না কেন, আমি একটু অন্য ভিডিও সার্চ করে দেখলাম যে বাচ্চাদের কিছু বেশি দেওয়া হয়ে গেলে নাকি কমেন্টটা অফ হয়ে যায়, তো তার জন্য কি না জানি না, এই কারণে যদি হয়ে থাকে তা বলতে পারবো না। আর এই ব্লগটাও বোধহয় কমেন্ট অফ হয়ে যাবে কি কি জানি, কারণ এটাও তো বাচ্চাদেরটাই বেশি আছে, আমার ছোটো মেয়েরটাই বেশি আছে। আমি চাইছিলাম, মানে আমার ইচ্ছে যে আমার ছোটো মেয়ের প্রত্যেকটা মুহূর্ত যেন আমি রেকর্ড করে রাখতে পারি। আমার বড় মেয়ের বেলায় তো পারিনি, ছোটো মেয়ের বেলায় যেন পারি, কিন্তু তার জন্য কমান্ডটাই অফ হয়ে যাচ্ছে, আর কি করা যাবে। তো বন্ধুরা এখানেই রাখছি আজকে, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো কথা কি বলবো, দু মিনিট অন্তর অন্তর এত প্লেন যায় আর এত নিচ থেকে যায়, আওয়াজে কোনো কথা শোনাই যাবে না। শুনতে পেয়েছো প্লেনের আওয়াজটা? প্রচণ্ড প্লেন যায়। তাহলে আজকের মতো বাই বাই।
কি করব ওটা, কি করব বলো? কি কি করব? মোবাইলের চার্জারটা নিয়েছে আর দিয়ে বলছে চার্জ চার্জ মানে মোবাইলটা চার্জ দাও। এই যে ওই যে যেখানে চার্জ দিতে হবে সেটা ধরে নিয়েছে, দিয়ে মোবাইল নেবে আর যেভাবে আমরা লাগাই ঠিক সেইভাবে লাগাবে। বলো ওটা কি করব? এক্ষুনি চার্জ চার্জ বলছিল, এখন আর বলছে না। কি করব কি করব বলো, কি বলো কি করব কি করব বলো, না বললে কি করে হবে, কি করে করব? আচ্ছা চলে এসো, তুমি চলে এসো।